এই যে আমরা যাইতাছি রথে, রথ দেখা হইলো, কলা বেচা হইলো, রথ যাইয়াম কাঁঠাল খাইয়াম, ঠিক আছে। এই যে আমরা রাস্তা, এটা গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশ। রথ যাইয়াম আর গিয়া কাঁঠাল খাইয়াম, এটাই বাস্তব।
তো গাইজ, এই যে আমরা রথে এসে পড়েছি। এখন এখানে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, রথটা একটু টেলা দিলাম, সামনে নিয়ে গেলাম রথটাকে টেলে, তারপরে একটু ভিডিও করলাম। তো সব শেষে আমার এখন মানে কোনো জায়গায় গেলে না শুধু একটা কথাই মনে পড়ে, বাড়িতে গেলে ওই কথাটা মনে পড়ে, আজকে যদি আমার মা থাকতো খুব ভালো হইতো, মাকে নিয়ে কোনো জায়গায় যাইতে পারতাম, মার কাছে কিছু কথা বলতে পারতাম। আসলে এখন খুব কষ্ট লাগে, অনেক দিন হয়ে গেছে গা, একটা সময় মনে পড়ে নাই অনেক দিন, কিন্তু এখন খুব মনে পড়ে, খুব মিস করি। এখানে এই যে মেলা বসছে, এখন ভিতরে মেলা বসছে, বাহিরে রথ টানা হইতেছে, যে পুরোটা এখানে ভিতরে মেলাটা বসছে। সব কিছু মিলিয়ে ঘুরে ফিরে ভালোই লাগছে, রথ টেনে ভালোই লাগছে, কিন্তু আগের মতো আর এখন ভালো লাগে না বাড়িতে যাইতে। সব কিছু মিলিয়ে মানে এখন মাকে খুব মিস করি। যাদের মা নেই তারাই শুধু বুঝবে কি কষ্ট। তো ভিডিওটা সবাই উপভোগ করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আমার সাথে আমার একটা মা ছিল, আমার একটা ছোট মা ছিল, আমার বাস্তি। এটাকে আমার এখন আমার মার মতো মনে করি, আমার অনেক আদর করে। তো ওরে নিয়েই ঘুরলাম, ঘুরে ঘুরে আইলাম। তারপরে কতক্ষণ মেলায় যাইব, কান্নাকাটি করতেছে, মেলাতেও নিয়ে গেলাম। এই ছিল আর কি। ভাবলাম নিজের চেহারাটা একটু দেখাই, নিজের কুমাটা, অবাকা কুমা, ছোট থেকেই কেউ নাই। ওই ছিল ভিডিওটা, দুইটা পিক দিয়ে দিলাম, দেখবেন সবাই কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।